বাংলাদেশের মাদারীপুরে সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটে বেদখল হয়ে গিয়েছে বলে খবর এসেছিল গতকালই। জানা গিয়েছিল উনিশশো চৌত্রিশ সালের সাতই সেপ্টেম্বর যে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন কবি ও ঔপন্যাসিক, সেই বাড়িটি জবরদখল করে নিয়েছেন এক বিএনপি নেতা সোহেল হাওলাদার। শোনা গেছে সে বাড়িতে নাকি চালের গুদাম বানিয়েছিলেন তিনি। সেখানে একটি ঘরে ছিল সুনীলের নামে লাইব্রেরি, সেটিও ভাঙচুর করে বইপত্র ও অন্যান্য স্মারক সরিয়ে ফেলা হয়েছে।
পরিচালক ঋত্বিক ঘটকের পর এবার প্রখ্যাত বাংলা সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বাড়ি বেদখল করেছে বাংলাদেশে। তাঁদের এই বাংলাদেশের বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী স্বাতী গঙ্গোপাধ্যায়ের অনেক স্মৃতি। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব তার স্ত্রী স্বাতী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। আপনি তো সবটাই শুনেছেন, পরিচালক ঋত্বিক ঘটকের পর আপনার স্বামী সুনীল গঙ্গোপাধ্যায়ের যে বাড়িটা ছিল সে বাড়িটা এখন বেদখল হয়ে গেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি এটা শুনেছি ব্যাপারটা, তো এটা তো হতেই পারে। সুনীল ওখানে একবারই গিয়েছিলেন। সুনীলের ওখানে, সুনীলদের যেখানে পৈতৃক ভিটে বাড়ি ছিল, সেখানে এখন ওনার মাটির বাড়ি ছিল। অনেকদিন পরে এতদিন ভেঙে ভেঙে সেটা ভেঙে চুরে সেগুলো আর কিছুই নেই। সেখানে একটা পুকুর ছিল একটু, এইটুকুই ছিল, সেটা এখনো আছে কিনা জানি না। কারণ আমি একটা ঘটনাটা পুরো বলছি। একদিন আমাদের বাড়িতে এক ভদ্রলোক এসে, কলকাতায় এসে আমাদের সঙ্গে, সুনীলের সঙ্গে দেখা করলেন। করে বললেন, আমি হচ্ছি আপনার গ্রাম সহোদর, আমার নাম রাজ্জাক হাওলাদার, আমি আমার বাড়িও মাদারীপুরের মাইজপাড়ায়। তো আমার ইচ্ছা আছে আপনারও ওখানে একটা, মানে আপনার যেখানে জমি ছিল, আপনাদের যে পারিবারিক, সেই যেখানে আমি ওই জায়গাটুকু একটু কিনে নিয়ে আমি আপনার জন্য একটা বাড়ি করে করে নেবো। তখন সুনীল বললো, কি হবে, আমি তো ওখানে যাই, কতবার যাই, বন্ধু বান্ধবদের বাড়িতে থাকি, তারা আমাকে ভালোবাসে, পরিচিত অনেকজনের বাড়িও থেকেছি, ভালোভাবেই ছিলাম, আমার জন্য দরকার নেই তোমার কোনো বাড়ি টাড়ি। বললো, না, এটা আমার খুব ইচ্ছে, আমি আপনার গ্রামে, গ্রামের একটি ছেলে, আমি আপনার ভক্ত এবং আমাদের গ্রামে অনেকেই আপনার ভক্ত, আপনি মানে আমি চাই আপনার জন্য একটুখানি কিছু করতে। এই করে তো তাও দু একবার যাওয়া আসা হলো তোর তাও। তারপরে আমি একবার উনি বললেন যে আপনার ভাইরা, সুনীলরা হচ্ছেন চার, তিন ভাই এক বোন, তো উনি বললেন আপনার পরিবারের সবাই আমি চাই, তারা এবং আপনার স্ত্রী, আপনারা সবাই আপনারা আসুন একবার। তারপরে উনি ইতিমধ্যে একটা বাড়ি করে ফেললেন ওখানে, করে তা আমরা ওখানে নিয়ে গেলেন উনি আমাদের, মানে সে আমাদের গাড়ি করে এখান থেকে নিয়ে গেলেন কলকাতা থেকে। আমরা সবাই ওখানে গিয়ে তারপরে রাস্তায় কোনো এক ওর বন্ধুর বাড়িতে, তিনি বোধহয় মানে সরকারের একটা বড় কাজও করেন, তার বাড়িতে আবার সে ওদের ওখানে খাওয়া দাওয়ার প্রচণ্ড, মানে ওদের নেমন্তন্ন করে ওরা এমন খাওয়ায় না সে বলা যায় না, প্রচণ্ড মানে ওদের চব্বিশ পঁচিশটা পদ থাকে, সে ভীষণ ব্যাপার। খাওয়ার ব্যাপারটা বাংলাদেশে ভীষণই আদর যত্ন। তো সেই আমরা গেলাম, যাবার পথে ওরকম খেতে খেতে সব করতে করতে আমরা মাদারীপুরে পৌঁছলাম। পৌঁছে ওখানে ওনার একটা বিরাট বেশ বড় বাড়ি, দোতলা বাড়ি, সেখানে মানে এমনকি বাথরুম টাথরুম খুব সুন্দর, এমনকি কমোড টমোডও আছে। কারণ একবার একজন ভদ্রমহিলা ওনার খুব পরিচিত জার্মানি থেকে, তার জার্মান মহিলা, তাকে নিয়ে গিয়েছিলেন ওখানে। সেই জন্য সে ভদ্রমহিলা যদি অনেক ইয়ে সুন্দর একটা দোতলা করে করে চমৎকার থাকার ব্যবস্থা করেছিল। তো আর শুনি ওর শখ ছিল বলে, যেহেতু ও বাড়িটাতে একটা ছোট বাড়ি তৈরি করেছিল, বড় বাড়ি করার কোনো মানে তো হয় না, জাস্ট একটা ঘর এরকম বাথরুম টাথরুম এরকম সুন্দর একটা বাড়ি বাড়ি একটা। তো আমরা এক রাতেই বোধ ওখানে ছিলাম, মনে নেই, মোট কথা ছিলাম ওখানে। তারপরে আমরা, এইটাই হচ্ছে সুনীলের বাড়ির মানে ইতিহাস। তারপরে সুনীল বলছে দেখো আমি তো ওখানে আর আসবো না, আমি যেখানে এসে বন্ধু বান্ধবদের বাড়ি থাকি আর মাদারীপুরে যে আসতেই পারবো তার কোনো মানে নেই। তারপরে ওখানে বললো এটা তুমি অন্য কাজে লাগিয়ে, ওইখানে নাকি শুনেছিলাম ও নাকি অবৈতনিক মানে পাঠশালা মতন কিংবা কি বলে স্বাস্থ্য কেন্দ্র এরকম একটা কিছু করেছিল ওইখানে, সেটার পক্ষেই উপযুক্ত ছিল বাড়িটা, সুন্দরভাবে করেছিল। আর সেটা মানে ব্যবহৃত হতো ওখানকার গ্রামের মানুষ টানুষ ওটা। তারপরে দেখো ভালোভাবেই চলছিল, ওটার সম্বন্ধে আমাদের কোনো, আমরা পরে কোনো রকম খোঁজখবর নিতে যাইনি, কারণ ওটা ওদের ব্যাপার চলছে, এটা তো সুনীল বলেই দিয়েছিল যে তোমরা এই কাজেই ব্যবহার করবে, সুতরাং ওটা আমাদের বাড়ি ঠিক বলা যায় না,
মানে আপনাদের ওটা পৈতৃক ভিটে বাড়ি বলা যায় না।
নয়, ওটা আমাদের না পৈতৃক ভিটে বাড়ি নয়, ওটা বরং একজন ওখানকার একজন সুনীলের গ্রাম সহোদরের একটা কি বলবো তার বিশেষ মানে আবদারে, তার বিশেষ অনুরোধে সুনীল রাজি হয়েছিল এই বাড়িতে থাকতে, কিন্তু বলে ওটা আমার বাড়ি নয়, তোমরা এটা ব্যবহার করবে। জায়গাটা সবই ওর, কোনোটার সম্পর্কেই ওর ভাইয়েরাও তো গিয়েছিলেন একবার, আমরা যখন গিয়েছিলাম ওর দুই ভাই বোন সবাই আমরা গিয়েছিলাম, তো সেই জন্যে ওরা মানে ওটা কোনো মানে ওরা কেউই কোনো ওর বাড়িটার প্রতি ওদের কোনো মানে অধিকার বোধ সুনীলের কখনো হয়নি। তবে ওখানে যে ভালো কাজ হচ্ছে সেটা ওর ভালো লেগেছিল, এইটা বলতে পারি। হ্যাঁ, এটা ওরা ওরা যদি কেউ অধিকার করে থাকেন, বাড়িটা পড়ে আছে, কি কি কাজে লাগছে আমি জানি না, সেই জন্য ওরা যদি কেউ নিয়ে থাকেন তো ভালোই করেছেন, তাদের কাজে লাগবে। আর কিছু ব্যাপারে আমার বলার নেই, এই ব্যাপারে আমার কোনো অভিযোগও নেই, কোনো কিছু বলবারও নেই।
আচ্ছা, ওখানে একটা লাইব্রেরি ছিল।
লাইব্রেরি হচ্ছিল ওখানে না শুনলাম পরে নাকি কয়েক বছর ওরা ওখানে একটা মেলা করতেন, এসব সব করতেন, আমি যাইনি, কিন্তু সুনীলের বন্ধু বেলাল চৌধুরী উনি বোধহয় একবার গেছেন, ওরা আরও অনেক বন্ধুরাও গেছেন হয়তো, আমি ঠিক বলতে পারছি না এখন। কিন্তু মানে ওটা ভালোভাবেই মানে কিছুদিন তো ভালোভাবেই চলেছিল, তারপরে এখন পরের দিকে কী হয়েছে, আমারও খুব, আমার এখন বয়স হয়ে গেছে, সুনীলের চলে যাবার পরে আমি আর ও বাড়ি মানে ওখানে আর মানে আমার ইচ্ছে ছিল, কিন্তু কোনো কারণে আমার মানে বাংলাদেশে আর যাওয়া হয়ে ওঠেনি, এই আর কি ব্যাপার।
আপনার স্বামী মানে ওই বাড়ি নিয়ে অনেক নিশ্চয়ই অনেক স্মৃতি আছে, কিছু বলেছে আপনাকে শৈশবের ব্যাপার, ছোট থেকে বড় হওয়া?
ছোটবেলায় হ্যাঁ সেটাও বলেছে যে আমাদের মাটির বাড়ি ছিল তো, জানো তো রাত্রির বেলায় একদিন আমার মনে আছে শীতকালে রাত্রির ওখানে ভীষণ ঠান্ডা পড়তো, গ্রামে তো আরও আর মাটির বাড়ি, তো বললো একদিন আমরা গায়ে সব লাভ লেপ গায়ে দিয়ে আমরা ভাই বোনেরা ঘুমোচ্ছি, মাও এক পাশে। রাত্রির বেলায় শীত কেটে ধরো গ্রামের ছোট্টরা কেউ আর কি ঢুকেছে, আর জানে যে বাড়ির তো কর্তা নেই, কর্তা কলকাতায়, তখন ওরা শীত কেটে ঢুকে মানে রাত্রে ঘুম ভেঙে গেছে, গা শীত করে উঠেছে নাকি গা থেকে আস্তে আস্তে লেপটা টেনে নিচ্ছে কেউ। ওরা তাড়াতাড়ি মা বলে ডাকতে গেছে, তখন মা না এরকম মা আগেই জেগে গেছেন, ঠোঁটে আঙুল দিয়ে চুপ করতে বলেছেন, বলছেন একদম কথা বলবি না, চুরি করতে এসছে এখন কিচ্ছু মারধর কি করবে জানি না, চুপ। মানে অতটা বলেননি, আমাকে পরে বলেছে, মা আমাকে শুধু বলেছে চুপ। তারপরে আমি চুপ করে গেছি, ওরা লেপ টেপ নিয়ে আরও কিছু জিনিসপত্র নিয়ে চলে গেল। পরে সকালবেলা উঠে দেখে বেশ বড় একটা শীত কাটা জায়গা এসে। তো এইটা ওর সুনীলের কাছে আমার শোনা। তারপরে গ্রামের ওখানে পুকুরে সাঁতার শেখা এইসবগুলো তো শিখেইছে ওরা ওখানে, এইটাই মানে ওই শিখেছে। ও আর ওর ছোটো বোনের জন্ম হচ্ছে বাংলাদেশে, হ্যাঁ, কিন্তু ওর মাঝখানে দুই ভাই, তাদের আবার কলকাতাতেই জন্ম। হ্যাঁ, ওরা কলকাতাতেই মোটামুটি মানুষ বলা যেতে পারে। তবে সুনীল বললো একটা বছর, ওরা এক বছর ওখানে গিয়েছিল।
আপনি গিয়েছিলেন ওখানে?
আমি ওখানে বাংলাদেশে আমি অনেকবার গেছি, কিন্তু এই এই যে এই ইয়েতেও না আমাকে রাজ্জাক জোর করে, হ্যাঁ আমাকে এবং আমার সুনীল ভাইদের এবং ওই কি বলে সুনীল ভাইদের, তাদের স্ত্রী, আমার ননদ, এদের সবাইকে নিয়ে গিয়েছিলেন। মানে বেশ আমরা ওখানে এনজয় করেছিলাম, আমরা খাওয়া দাওয়া খুব ভালোভাবে সব সুন্দরভাবে ওরা আমাদের অভ্যর্থনা করেছিল, আদর যত্নে রেখেছিল। সে বিষয়ে কিন্তু আমার কোনো, আমি অভিযোগ করতেই পারবো না। ওরা এত ভালো, ওরা আর যতবার গেছি কখনো আমি কোনো ওখানে খারাপ ব্যবহার পাইনি।
স্থানীয়রাও আপনাদের সাথে কেমন ব্যবহার করেছিল সেই সময়?
স্থানীয়রা খুব ভালো ব্যবহার করেছে, খুশি হয়েছে। সুনীল গঙ্গোপাধ্যায়কে দেখলাম ওখানে তো বেশ ভালোই বাসে সবাই। পরে যখন ঢাকা টাকায় যতবার গেছি, আর ওর অনেক বন্ধু বান্ধবও আছেন ঢাকায়, শিক্ষিত মানুষজন সব, মানে বিখ্যাত কবি, বলো আমি নামটা ভুলে যাচ্ছি এক্ষুনি, খুবই বিখ্যাত ওখানকার শামসুর রহমান, তারপরে আমার এখন নামগুলো না এখন আর মনে থাকে না, শামসুল হক, তারপরে আরেকজন খুব নাম করে কবিতার নামটা খুব তার, ও আমি না এখন মানে কবিতার বইগুলো নিয়ে বসলে বলতে পারতাম। অনেক মানে কবিদের সঙ্গে এবং এই আসলে সাহিত্য, ও তো সাহিত্য জগতের লোক, আর ওখানকারও সাহিত্য জগতের লোকদের অনেকের সঙ্গেই ওর পরিচয়, ভাব ভালোবাসা ছিল। আর বেলাল তো কলকাতাতেই অনেকদিন থেকে গেছেন, সুতরাং বেলালকে কলকাতার অনেক লোকেরাও চেনে। হুম, তো এই হচ্ছে ব্যাপার।
ওই বাড়িটা আপনাদের পৈতৃক ভিটে বাড়ি না হলেও আপনাদের তো নিশ্চয়ই অনেক স্মৃতি আছে, সেটা যদি একটু বলেন ওই বাড়ি বাড়ির সাথে।
তবুও বলবো ওখান বাংলাদেশের কিছু বিখ্যাত মানে ভালো লোকজন, মানে যে সুনীলের ভক্ত লোকজন, তারা অনেকে এসেছেন, কোনো স্বামী স্ত্রী, কোনো মানে ভক্ত টক্ত, তারপরে বলতে পারি ওখানকার পাঠক পাঠিকারা এসেছেন। হ্যাঁ, যে দু চার দিন আমরা ছিলাম, হয়তো ছিলাম দু তিন দিন এরকম ছিলাম, কিন্তু ওই সময় ওরা এসছেন। আমাদের আবার ওরা নিয়ে গেছেন অন্য জায়গায়, মানে ওদের বাড়ি টাড়িতে ওখানে গিয়ে সুনীলকেই সুনীলকে মানে ঘিরেই সব কিছু বুঝতেই পারছো। আমার পরিচিতিও তোমরা যে আজকে এসছো শুধু সুনীলের জন্যেই। এই ব্যাপার, ওই ভাই বোনেরাও যে গেছেন তারাও মানে দাদার জন্যেই। আর ওই কদিনের স্মৃতি ভালো, অনেক রকম লোকজন, আমার এত লোকজন বলেই খুব ভালো একটা মাথায় নেই, অনেকে এসেছিলেন তো অতটা মাথার মধ্যে নেই আর কি।
যেহেতু বাড়িটা দখল হয়ে গেছে, তো আপনার কি একটু খারাপ লাগছে না?
আমি কিন্তু সত্যি বলবো যে দেখো, ওদের দেশ, এটা বাংলাদেশ, এটা আমাদের নিজেদের দেশ নয়। এখন আমার তো নয়, কারণ আমি এখানকার মানুষ, কিন্তু যারা মানে পূর্ববঙ্গের ওরা ছিল এক সময়, এখন তো ওরা নিজেদের দেশের বলতে পারে না। ওর বাবা হয়তো মৃত্যুর সময় বলছে আমাকে আমার বাড়ি নিয়ে চলো বলেছিলেন, কিন্তু সেটা মানে আমার কাছে ঠিক সেইভাবে তো নয়। এবং সুনীলের কাছে, সুনীলেরই খুব মনে আছে ওখানকার ব্যাপারটা, বা যেন ছোটোবেলাকার ব্যাপার। ওর ভাই বোনেদেরও অতটা মনে নেই, কারণ ওরা সেভাবে ও দেশে থাকেননি। হ্যাঁ, আর ওরা যখন দেখেছে তখন ওরা খুব বয়স কম। সুনীল ওদের চেয়ে কিছুটা বড়, চার পাঁচ বছরের বড় ভাই বোনেদের চাইতে, আর একটু বেশি বড়, বোনের চাইতে বোধহয় সাত আট বছরের বড় এরকম। সুতরাং ও অনেকটা বড় ওদের চাইতে।
সেই হিসেবে আমি বলতে পারি না যে আমার ওটার জন্য কোনো, আমার আমার ওদের উপরে কোনো অভিযোগ কিংবা বাড়িটা চলে গেছে বলে ওটা একটা কাজে লাগছিল সেটা যদি বলো, ওরা হয়তো আশা করি পরে আবার ওটা কাজে লাগাবেন। এখন যদি কেউ দখলও করে থাকেন ওই বাড়িটা ওরা পরে একটা ভালো কাজে কি লাগাবেন না, আশা করি যারা দখল করেছেন তারাও পরে ভালো কাজে লাগাবেন।
শোনা যাচ্ছে যে বিএনপির একজন নেতা বাড়িটা জবরদখল করেছে, তো আপনি কি চান, মানে ভারতের কোনো স্থানীয় নেতা বা বাংলাদেশের কোনো নেতার সাথে কথা বলে বাড়িটা যাতে রক্ষণাবেক্ষণ পুনরায় করা যায়, এই বিষয়ে কোনো কিছু ভাবছেন?
আমার নিজের দেশ হতো আজকে, কিন্তু বাংলাদেশ তো আমার নিজের দেশ নয়। আমি ওই বাড়িতে আমার যদি কেউ আমাকে ওইখান থেকে ফোন করে কিছু বলেন তখন আমি তাদের বলবো আপনারা গিয়ে ওটা একটা যেরকম কাজে লাগছিল সেরকমই লাগাবার চেষ্টা করুন। কিংবা ওই ভদ্রলোক আমি জানি না, তোকে চিনিও না, আমি কিছু জানিও না, বিএনপি বিএনপির নেতা তিনি কেমন মানুষ আমি তো জানি না, সুতরাং তার সঙ্গে আমি কোনো ঝগড়াঝাটির মধ্যে যেতে চাই না। আর তিনি তার উপরে একজন অন্য দেশের মানুষ, তবে তারা আমরা একই ভাষা বলি, এইখানে একটা আমাদের সত্যি খুব একটা ওদের প্রতি আমাদের একটা সহমর্মিতা একটা আছে বলো। তো সেই জন্যে আমি ওদের ওরা যদি আমাকে জিজ্ঞেস করে আমি বলতে পারি হ্যাঁ আপনারা যে কাজে লাগাচ্ছিলেন সে কাজেই লাগাবেন, কিংবা উনি যদি চান আরও কোনো ভালো কাজ করতে করুন বাড়িটা নিয়ে।
বাংলাদেশের এখন যে পরিস্থিতি, এই নিয়ে আপনি কি বলবেন? কারণ আপনি অনেকবারই ওই দেশে ঘুরে এসেছেন।
এই নিয়ে দেখো আমি না ব্যাপারটা যে আমি খুব ভালো বুঝতেও পারছি না, কারণ ওখানে যে ঠিক আসলে কি ব্যাপারটা ঘটেছিল আমি এটা খুব ভেতরে না, আমি গভীরে এখনো জানি না। সেই জন্যে আমার মানে ওরা ওদের যে হাসিনার সম্বন্ধে যে অভিযোগ কিংবা ওদের যে কি বলবো আওয়ামী লীগ সম্পর্কে অভিযোগ, সে সম্পর্কে আমি তো কিছু বলতে পারি না। নিশ্চয়ই ওদের হয়তো কিছু ন্যায্য ছিল, কিছু অভিযোগ আবার কিছু হয়তো সেভাবে নয়, আমি সেটা সম্বন্ধে না বলতে পারবো না। আর আমি না ওদের রাজনীতির প্রতি আমি কিছু অভিযোগ অভি মানে কোনো অভিমত আমি দিতে চাই না, পারবো না, আমার অধিকার নেই, আমি সেটাই মনে করি।
এতক্ষণ আমরা কথা বললাম স্বাতী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা বিশ্বদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।